এখানে সবাই মিলে কলস যাত্রা করছে। কলস যাত্রা বা জলযাত্রাও বলতে পারে। এখানে 108টা হওয়ার কথা ছিল, কিন্তু 250টা কলস যাত্রা হচ্ছে। পুকুর থেকে জল নিয়ে যাচ্ছে মন্দিরে। দেখো এখানে এখন হচ্ছে 24 মহাকুণ্ডলী যজ্ঞ। আর দেখো কলস যাত্রা হবে 108। বাহ, কি সুন্দর করে হচ্ছে দেখো। সবাই কি সুন্দর করে দাঁড়িয়েছে দেখো। वीडियो बना रही हूँ।
कमर बने करधन बारी,
কত লোক দেখো বন্ধুরা, এরকম অনুষ্ঠান মহাকুম্ভের যেরকম সেরকমই কিছুটা। এটা মহাকুম্ভ হচ্ছে অনেক বড়, পুরো দেশের মেলা, আর এটা হলো পুরো গ্রামের, পুরো গ্রামের নয়, এটা পুরো রাজ্যের, ছত্তিশগড় রাজ্যের।
নারায়ণ ঠাকুর রয়েছে, বেদমাতা গায়ত্রী দেবী, সেই উদ্দেশ্যে। থাকে গেছো? এই যে আমার ছেলে। হ্যাঁ, হ্যাঁ। দেখো এখানে কত লোক বসেছে, সবাই কলস যাত্রা করেছে, কষ্ট হয়ে গেছে, বসেছে পুকুরে ঘটে জল নেবে, তারপরে বাড়ি যাব। তো বন্ধুরা, আমাদের এখানে গ্রামে যে 24 মহাকুণ্ডলী যজ্ঞ চালু হয়েছে তার আজকে প্রথম দিন, তাই ঘটের জল আনতে গিয়েছিলাম গ্রামে সবাই মিলে আর রেলিতে করে। তো দেখো এখন ঘটে জল নিয়ে যাচ্ছি। তো আজকে ফার্স্ট দিন, আরও 3 দিন হবে, তোমাদেরকে আপডেট দিতে থাকবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা।